আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং গার্ডিয়ানরা, তোমরা এখনো পর্যন্ত ষষ্ঠ শ্রেণীতে যারা আবেদন করো নাই তাড়াতাড়ি করে আবেদন করে নাও। আর শুধুই সরকারি প্রতিষ্ঠানে আবেদন করে বসে থাকলে হবে না, সরকারি প্রতিষ্ঠানে আবেদন করে বসে থাকলে হবে না। সরকারি প্রতিষ্ঠানে সবাই যে চান্স পাবে এমন কোন গ্যারান্টি আছে নাকি? সিট আছে 110, 90টা ছিল, 90টা থেকে 110 মেবি 120 পর্যন্ত আসছে। তাহলে আবেদন পড়তেছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রায় কয়েক হাজার করে। ভালো ভালো স্কুল, শহর অঞ্চলের যে স্কুলগুলো, এগুলো তো মানে অগণিত আবেদন পড়তেছে। তাহলে তোমরা কি করবে? এই সরকারিতে আবেদন করে বসে থাকলে হবে? তোমরা তোমাদের আশেপাশে এবং শহরে বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো, এগুলোতে যোগাযোগ করো। ইমিডিয়েটলি ওইখানে যোগাযোগ করে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করো। ওদের আবেদন কবে থেকে শুরু, কতদিন পর্যন্ত চলবে, আজও সে আছে কিনা না শেষ। আমার আওতাধীন যেই বেসরকারি ভালো একটা প্রতিষ্ঠান, এটা অলরেডি শেষ, এখানে আবেদন প্রক্রিয়া অলরেডি শেষ। তো এখনো পর্যন্ত এই নিউজটা পাও নাই যে সরকারিতে আবেদন করছো, করে বসে রয়েছো, হ্যাঁ ফলাফল আসবে, লটারিতে টিকবো, ভর্তি তো হবই। ওদের জন্য আসলে কপাল পোড়া। ওরা আপডেট, এই প্রজন্মে সবকিছু আপডেট দেওয়ার পর তোমরা কেন এখনো এগুলো জানতে পারো না? ষষ্ঠ শ্রেণীতে ভর্তির, আমি টাইটেল অনুসারে মূল বিষয় চলে আসলাম। ষষ্ঠ শ্রেণীতে ভর্তির ফলাফল প্রকাশটা এখানে দেখো, 12 তারিখ আবেদন শুরু হয়েছে ষষ্ঠ শ্রেণীতে এবং প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত। এখানে মেইন বিষয়টা হচ্ছে ষষ্ঠ শ্রেণী অর্থাৎ প্রাইমারি সেকশন থেকে হাই স্কুলে পদার্পণ করার যে শিক্ষার্থীরা, এই নোটিশটা ওদের উপর জোরালো বেশি। ষষ্ঠতে সবাই আবেদন করতেছে এখন। আর বাকি স্টেপগুলো হচ্ছে প্রতিষ্ঠানে খালি থাকা সাপেক্ষে বহিরাগত, অর্থাৎ নিজের স্কুল ছাড়া বাহির থেকে কেউ আবেদন করতে পারবে কিনা, সেটা খালি আছে কিনা সেই বিষয়ের উপর ডিপেন্ড করবে। তুমি যেই প্রতিষ্ঠানে আবেদন করবা, অন্য শ্রেণীগুলো অর্থাৎ ষষ্ঠ শ্রেণী ছাড়া, ষষ্ঠ শ্রেণী তো প্রাইমারি সেকশন থেকে পঞ্চম শ্রেণী পাশ করে তারপর হাই স্কুলে পদার্পণ করে, তাই না? আমার উপজেলাতে গার্লস একটা, বয়েজ একটা, দুটোটা কিন্তু হাই স্কুল ক্যাটাগরি। পাশে প্রাইমারি থাকলে কিন্তু ওদের ক্যাটাগরি না, এটা প্রাইমারি সেকশন ক্যাটাগরি। তো প্রাইমারি পাশ করে হাই স্কুলে যখন পদার্পণ করবে, যখন ওরা হাই স্কুলে উঠবে, তখনই আবেদন করতে হয়, ষষ্ঠ শ্রেণী থেকে শুরু। আর সপ্তম, অষ্টম, নবম এইগুলো ওই প্রতিষ্ঠানের খালি থাকা সাপেক্ষে ডিপেন্ড করবে তুমি আবেদন করতে পারবে কিনা। সেটা ওয়েবসাইটে যখন আবেদন করতে যাবা তখন দেখাইবো, কলেজ স্কুল সিলেক্ট করার পরেই তালিকাগুলো চলে আসবে। যদি না আসে ধরো যে ওইটাতে সিট খালি নাই।
তারপর অত্র প্রতিষ্ঠানের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা ওরাই তো সবাই সপ্তমে উঠে, এই ফাঁকে জাস্ট 5 জন 7 জন 10 জন শিক্ষার্থী অন্য কোথাও টিসি নিয়ে চলে যায়, যাওয়ার কারণে সিটটা আসনটা শূন্য রাখে, শূন্য হয়ে যায়। এটা সব স্কুলে হয় না, 2টা 5টা থাকতে পারে। যখন তোমরা আবেদন করতে যাবো ওয়েবসাইটে তখন দেখাবে, অথবা তোমার আওতাধীন তুমি সরাসরি যদি প্রতিষ্ঠানে চলে যাও আরো ভালো, আরো আপডেট নিউজটা পাবা যদি কাছে হয়। তাছাড়া ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাচ্ছে, আমরা স্কুল সিলেক্ট করার পরেই কিন্তু এগুলো চলে আসতেছে সরকারিগুলো। এখন সরকারির আশায় তোমরা বেসরকারিতে ভর্তির প্রক্রিয়াটা কিন্তু তোমরা মিস করো না। আর লটারির বিষয়টা হচ্ছে 30 তারিখ পর্যন্ত যেহেতু লাস্ট ডেট আবেদন করা, যদি মেয়াদ বৃদ্ধি না করা হয়, আবেদনের মেয়াদ যদি বৃদ্ধি করা না হয়, তাহলে ঠিক 2 থেকে 3 দিন পরেই তোমরা ফলাফলটা পেয়ে যাবা, বোর্ডে রেজাল্ট অপশন চলে আসবে, ফলাফল অপশনটা চলে আসবে। আমি আরো এই রেজাল্ট নিয়ে আমি আরো ভিডিও দেব, তোমাদেরকে আপডেটটা দেব। তাহলে কি করতে হবে, আমার পাশে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আমি Abu Saeed, Sayed Sarabela Top5, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজ তাহলে এইটুকু, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।